হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আমি যেহেতু বাসাত থাকি, বাইরে কোনো জব করি না, তো প্রত্যেক দিন আসলে আপনারার সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করা হয়। তো আজকে আর রান্না বান্নার ভিডিও করতে ভালা লাগছে না। তো যাই হোক, আজকের ভিডিওটার একদম শেষ পর্যন্ত থাকবা আমার সাথে, আশা করি সবাই। আর ভিডিওটা ভালা লাগলে like, comment, share করে দিবা, আমার পেজটা ফলো করে দিবা। তো আজকে সকালে নাস্তার পরে আইসলাম একটু ব্যাংকো। তো ব্যাংকের কাজ সাইরা আমি এখন বাইর অইছি, বাইরে এখন যাইমু একটু সদর হাসপাতালে। আর এই তো আইছি, দেখতেছইন সদর হাসপাতালে আইসলাম আউটডোরে একটু ডাক্তার দেখাইমু, কিন্তু আইয়া দেখি যে একটা অবস্থা, মানে এত মানুষের ভিড়, লম্বা লাইন, আমি আর দেখাইছি না, ডাক্তার না দেখাইয়াই আমি আইছি। আর দেখইন সদর হাসপাতাল তো জানোই কি একটা অবস্থা, দুর্গন্ধ, ময়লা এগুলা থাকে। তো যাই হোক, অনেক বেশি ভিড় দেখি আর কি আমি দেখাইছি না, আইছি বাসাত। তো যাই হোক, বাসাত আইয়া এখন দুপুরে খাওয়া দাওয়া করলাম, নামাজ পড়লাম, সব কিছু শেষ কইরা এখন আমার বিড়ালরে লইয়া সামনে একটু বাইর অইছি। আর আমরার বাসার সামনে একটু খালি জায়গা আছে আর কি, মানে বাসা করা অইছে না, তো ওইখানে ঘাস উঠতে একদম পড়ে থাকছে। আর আমার বিলাই অকল এই ঘাসের মাঝে যাইবার লেগে পাগল। তো যাই হোক, এরা লইয়া একটু বিকালে বাইর অইছি। আর ঘরের মধ্যে কিছু ময়লার ঝুড়িও আছিল, মানে একদম ময়লায় ভর্তি অই গেছে গা। তো ময়লাটিরে আমি এখন আগুন দিয়া পুড়াই লাইছি। আর এরা লইয়া বাইরে কিছু সময় কাটাইলাম আর কি। এরপরে আইছি বাসাত, তো এখন কি অবস্থা, এর বেল্ট খুলতাছি, কিন্তু এ বেল্টে লইয়া টানাটানি টানাটানি করতেই আছে। তো যাই হোক, এর সাথে একটু খেললাম, খেললার পরে এরা লইয়া আবার গেলাম ছাদো। ছাদো গিয়া এরার সাথে আরও কিছু সময় কাটাইছি। তো আজকে সারাদিন মানে আমি আর আমার বিড়াল খুবই সুন্দর একটা সময় কাটাইছি, খুবই ভালা লাগছে। তো প্রত্যেক দিন আসলে নানি একই রকম ভিডিও করতে ভালা লাগে না, আর রানতে যতটা সময় লাগে, রান্না বান্নার ভিডিও করতে এর থেকে বেশি সময় লাগে। তো যাই হোক, এখন আইয়া ছাদের মাঝে অনেকটা সময় কাটাইছি, আর বাইরে বিকালে সন্ধ্যার আগের মুহূর্তটা অনেক বেশি ভালা লাগছে পরিবেশটা। তো এই তো এখন একটা আমড়া গাছ দেখতেছইন, এটা অইলো গিয়া বরিশাইল্লা আমড়া কি মানে মিষ্টি আমড়া যেটা, তো মাঝে মাঝে পাইরা আমি এখান থেকে খাইছি, একদম আত দিয়া পারা যায়। তো ভিডিও করবার সময় আর মনো থাকে না আর কি যে আমড়াটা পারতাছি, ভিডিও করির সময় আর মনো থাকে না, আপনারার সাথে শেয়ার করা হয় না। আর এর ভিতরে আমার বাগনা বাগনি আইছিল বাসাত, আইয়া এরা সব আমড়া পাইরা খাইয়া লাইছে। তো যাই হোক, এখন আর আমড়া মানে আত দিয়া পারা যায় না, নিচের দিকে আছে কিন্তু অন্যদিকে আছে, কিন্তু আত দিয়া আর পারা যায় না। তো এই তো আমি দেখইন কি সুন্দর করে রেলিংয়ের উপরে উঠে বইয়া রইছে। তো এরা লইয়া অনেকটা সময় কাটাইলাম, খুবই ভালা লাগছে আজকের বিকালটা। তো এই তো দেখতেছইন, আর এদিক থেকে দেখা যায় একদম ঢাকা সিলেট সব জায়গার রাস্তা দিয়ে। ওই যে দেখইন একটা গাড়ি যাইতেছে, মানে গাড়ির সব শব্দ শোনা যায় দুই সাইডে দিয়ে ওই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।